গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই এখন কি করছো? আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো। আমিও ভালোই আছি এবং আমার পরিবারের সকলেই ভালো আছে। এদিকে ঠাকুমার সাথে বকবক করতে করতে আমি না কাজকর্মটা সেরে নিচ্ছি। প্রত্যেক দিন অন্তত এমনই মোছা অভ্যাস হয়ে গেছে না, আর একদিন না মুছলে যেন কীরকম লাগে। যাই হোক, এমনি মুছে নিচ্ছিলাম, তো আবার এদিকে ঝাড়াঝুড়ি হচ্ছে, তো ওই জন্য ধুলো ধুলো আবার হয়ে গেছে, তাই কলিং দিয়ে একটু ভালো করেই মুছে নিলাম। আর আমি এখন ভয়েস দিচ্ছি, বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার সাথে আকাশ ডাকছে আর আকাশটাও পুরো কালো করে এসছে। যাই হোক, এখানে কাজকর্মগুলো তো করে নিতেই হবে। হাত পাগুলো না চালাতে ইচ্ছা করছে না গো, যেন মনে হচ্ছে সারাক্ষণ শুয়ে শুয়েই কাটাই। যখন শুয়ে শুয়ে কাটাই তখন বেশ মানে বিরক্ত লাগে, তখন মনে হয় কাজ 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 থাকলে বেশ ভালো হয়। আর যখন কাজ করি হাত ফাত ব্যথা হয়ে যায়, তখন মনে হয় বাবা একটু কখন রেস্ট পাবো, তাই আর কি। তারপর আর কি সন্ধ্যেবেলা মামুনি ফুচকা এনে দিয়েছে, এখানে বসে এখন আমি ফুচকা খেতে লেগে গেছি। ফুচকা খেতে আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্টে বলে দিও। আর ফুচকা তো ফুচকা এরকম বসে খাওয়ার থেকে, মানে ঘরে খাওয়ার থেকে ফুচকা ফুচকাওয়ালার কাছে দাঁড়িয়ে খেতে ভীষণ ভালো লাগে, ওটা যেন বেশি টেস্টি লাগে। ওদিকে ঠাকুমা মন্দিরে চলে গেল, আর এখানে শাশুড়ি বৌমা গল্প করছি আর ফুচকা খাচ্ছি। আমি একাই খাচ্ছি, কেউ খাচ্ছে না। তারপর আর কি বরমশাইকে ফোন করতে হবে, জিজ্ঞাসা করতে হবে যে কি খাবে। প্রত্যেকদিন সন্ধ্যেবেলা ওর একটা রুটিন হয়ে গেছে, মানে ও যেটা বলে সেটাই রান্না করা হয়, কারণ সব জিনিস তো খায় না। তো ফাইনালি ডিসিশন হলো এই যে ডিমের ভুজিয়া আর তার সাথে গরম গরম রুটি। কিন্তু বরমশাইয়ের আবদার ছিল পরোটা আর ছোলার ডাল। যেহেতু শরীর আর দিচ্ছিল না, তাই বরমশাইকে একটুখানি আবদার করেই বললাম যে আজকে ডিমের ভুজিয়া রুটি খেয়ে নিও। বললো আচ্ছা ঠিক আছে। তো এই দিয়েই আজকে আজকে আমাদের ডিনারটা কমপ্লিট হবে আর কি। তো ওইদিকে বাপির নাইট ডিউটি যাবে, সেই জন্য এখানে মা বাপির আর ঠাকুমার জন্য ডিম ভাজা হচ্ছে। আজ তবে আসি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো।